হ্যালো, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। পৃথিবীতে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের উপরে নির্ভরশীল, প্রত্যেকটা প্রাণী প্রত্যেকটা প্রাণীর উপরে নির্ভরশীল। একটি জিনিস মনে রাখবেন যে সাধারণত এই পৃথিবীতে কোনো প্রাণীরই খাদ্য বা খাবার বানিয়ে বা রান্না করে খেতে হয় না। একমাত্র আমরাই মানুষ যে প্রাণী রয়েছি বা যে জীব রয়েছি সেই জীবেরই খাবার রান্না করে খেতে হয়। আমরা কিন্তু অন্যান্য প্রাণীদের মতো যেভাবে খায় সেই খাবারগুলো আমরা খেতে পারি না। এই বিষয়টি মনে রাখবেন, তাহলেই আপনি বুঝতে পারবেন যে আমি প্রথম বাক্যটি দ্বারা কি বুঝিয়েছি তা বোঝার। অর্থাৎ প্রথম বাক্যটি বলেছিলাম যে এই পৃথিবীতে প্রত্যেকটা প্রাণী অথবা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের উপরে নির্ভরশীল। তাই সেই নির্ভরশীলের জায়গাটা অবশ্যই নিজের সত্যতা এবং নিজের যোগ্যতা দিয়ে রাখার চেষ্টা করবেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি।